কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এই যে এইখানে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এখানে একটি উদ্দীপক ছিল টেবিল, অনেক সহজ কিন্তু, একদম সহজ। তো টেবিলের সব লেখা একরকম, মানে কি সবই টেবিল ডেটা, এখানে কোনো হেডিং নাই। এই টেবিলে এক দুই তিনটা সারি, আবার এক দুই তিনটা কলাম। অর্থাৎ এই ওয়েব পেজ বডি অংশে এই ধরনের একটি টেবিল তৈরির জন্য html কোড কিভাবে লিখতে হবে গ নাম্বারে বলেছিল। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে দুই সেট প্রশ্ন এসেছিল, তো এক সেট হচ্ছে এইটা, আর আর এক সেট পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম। তো শুরুতেই কি লিখবো তোমরা বলো তো, শুরুতেই কি লিখবো? html লিখতে পারি, আবার ডক টাইপ html লিখতে পারি। ডক টাইপ html লেখাটা বাধ্যতামূলক না। আমি যদি html five ভার্সনে লিখতে চাই তাহলে ডক টাইপ html লিখবো, আর যদি ফোর ভার্সনে লিখতে চাই তাহলে html দিয়ে শুরু করব এখান থেকে, আর ফাইভ ভার্সনে লিখলে উপরের লাইনটা লিখব। আচ্ছা, তারপর বডির ওপেনিং ট্যাগ লিখব। বডির মধ্যে টেবিল তৈরি করার জন্য লিখব টেবিল বর্ডার সমান one, cell spacing zero. Table border সমান ওয়ান, সেল স্পেসিং জিরো। এখন কথা হচ্ছে কি যে বর্ডার সমান ওয়ান কেন লিখলাম, সেল স্পেসিং জিরো কেন লিখলাম? বর্ডার সমান ওয়ান লিখবো দাগ দেওয়ার জন্য, আর এই দাগগুলি, এই যে লাইনগুলি সলিড আকারে দেওয়ার জন্য সেল স্পেসিং জিরো লিখবো। সেল স্পেসিং জিরো যদি না লিখি তাহলে দাগ এরকম সলিড হবে না, দুই দুই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যাবে, সেজন্য আমরা সেল স্পেসিং জিরো লিখেছি। এবার সায়েন্স, কমার্স, হিউম্যানিটিজ এই সেলগুলি তৈরি করার জন্য আমরা প্রথমে রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করবো। টিআর, টিআর দ্বারা টেবিল রো বোঝায়, এবং লেখাগুলো কিন্তু সব মাঝখানে আছে। এই যে সায়েন্স লেখাটা মাঝখানে, কমার্স মাঝখানে, হিউম্যানিটি মাঝখানে। তো মাঝখানে নেওয়ার জন্য আমরা লিখব অ্যালাইন সমান সেন্টার। এবার আবার নিচে টিআর ক্লোজ দিব, কিন্তু দুই টিআরের মাঝখানে আমাদের কয়টা সেল, এক দুই তিনটা সেল তৈরি করার জন্য আমরা টি এইচ ট্যাগ ব্যবহার করতে পারি, আবার টি ডি ট্যাগ ব্যবহার করতে পারি। এখন এই লেখা দেখে মনে হচ্ছে এই যে নর্মাল লেখা, তো নর্মাল লেখা লেখার জন্য টি ডি ট্যাগ ব্যবহার করবো, টেবিল ডেটা। সেজন্য সায়েন্সের দুই পাশে লিখবো T D, T D open, T D close, মাঝখানে সায়েন্স। এই যে টিডি ওপেন, টিডি ক্লোজ, মাঝখানে সায়েন্স। আবার টিডি ওপেন, টিডি ক্লোজ, মাঝখানে কমার্স লিখবো, টিডি ওপেন, টিডি ক্লোজ, মাঝখানে কমার্স। কমার্সের নাম কিন্তু এখন আর কমার্স নাই, বিজনেস স্টাডিজ হয়েছে। বিজনেস স্টাডিজ আধুনিক নাম, পূর্বের নাম ছিল কমার্স। যাই হোক, সমস্যা নেই, এখানে যা লেখা আছে তাই লিখলাম। হিউম্যানিটিজ, তো হিউম্যানিটিজটাও আমরা একটা সেল তৈরি করব, সেলের মাঝখানে যেহেতু হিউম্যানিটিজ লিখব, টিডি ওপেন, টিডি ক্লোজ, মাঝখানে হিউম্যানিটিজ, তারপর টিআর ক্লোজ। এখন আর একটু ব্যাখ্যা দিচ্ছি আমি, এই টিআর কেন লিখব, টিডি কেন লিখব। কারণটি হচ্ছে আমি টিআর তৈরি করলে এই ধরনের টোটাল এ মাথা থেকে ও মাথা একটা রো তৈরি হবে, রো। আবার এই রোটাকে স্প্লিট করার জন্য, ভাগ করার জন্য আলাদা আলাদা খোপ করার জন্য টিডি লিখবো। টিডি মানে একটা একটা করে সেল তৈরি হবে। টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে খোপটা তৈরি হয়েছে, ঘরটা তৈরি হয়েছে। ঘরের মাঝখানে আমরা এখানে যা লিখবো ওটা দেখা যাবে। টিডি ওপেন টিডি ক্লোজ, আবার এই ঘরটা তৈরি হবে, এই ঘরের মাঝখানে যা লিখবো সেটা দেখা যাবে। টিডি ওপেন টিডি ক্লোজ, আবার এই ঘরটা তৈরি হবে, এই ঘরের মাঝখানে যা লিখবো সেটা দেখা যাবে। আচ্ছা, এখানে টিডি ওপেন টিডি ক্লোজ, এটা হচ্ছে ট্যাগ, টেবিল ডেটা ট্যাগ, আর মাঝখানে এগুলো হচ্ছে কন্টেন্ট। এবার আমরা এই সারিটা তৈরি করব। তো এই সারিটা তৈরি করার জন্য আবার সেম একটা সেট লিখব, যে টিআর অ্যালাইন সমান সেন্টার লিখব। এখন এই অ্যালাইন সমান সেন্টার সম্পর্কে একটা কথা বলি। অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখে আমরা ইচ্ছে করলে টিডির মধ্যে লিখতে পারতাম। তখন কি করতে হতো বলো তো? আমি যদি অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখে এখানে না লিখে যদি টিডির মধ্যে লিখতে চাই তাহলে কয়বার লিখতে হবে? তিনবার লিখতে হবে। প্রত্যেকটা টিডির মধ্যে লিখতে হবে অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার। এই যে অ্যালাইন সমান সেন্টার লিখছি, এটা হচ্ছে অ্যাট্রিবিউট বলা হয়। ট্যাগকে নির্দেশনা দিচ্ছি। কি নির্দেশনা দিচ্ছি? যে মিস্টার টিআর আপনার লেখাগুলো সব মাঝখানে নেন, তার জন্য বলে দিলাম টিআর অ্যালাইন সমান সেন্টার, তাহলে লেখাগুলো সব মাঝে থাকবে। এই যে মাঝখানে আছে সব লেখা। আচ্ছা, ফিজিক্সের দুই পাশে T D, T D open T D close, মাঝখানে physics, T D open T D close, মাঝখানে আবার accounting, same system, T D open T D close, মাঝখানে হিস্টোরি, তারপর T R close, T R open T R close, মাঝখানে টিডি তিনবার লিখেছি, তিনটা সেল ছিল সেই জন্য। এই যে হিস্টোরি পর্যন্ত লিখেছি, এখন এই লাইনটা বাকি আছে, কেমিস্ট্রি, ম্যানেজমেন্ট, ইসলামিক হিস্টোরি। এগুলির জন্য আবার আমরা কি করব? আবার লিখব টিআর অ্যালাইন সমান সেন্টার, কেমিস্ট্রি দুই পাশে লিখব, টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে chemistry, T D open T D close মাঝখানে management, T D open T D close মাঝখানে কি ইসলামিক হিস্টোরি, যে টিআর ওপেন টিআর ক্লোজ মাঝখানে তিনবার টিডি লিখেছি, আর দুই টিডির মাঝখানে এখানে যেগুলি লেখা আছে সেগুলি। এবার আমরা কি করব? ট্যাগ লেখা শেষ, এখন আমরা ক্লোজ করব। প্রথমে H T M L close, sorry table close করব। টেবিল ওপেন ছিল না, টেবিল ক্লোজ করব, তারপর বডি ক্লোজ করব, html ক্লোজ করব, table close, body close, H T M L close. এই ধরনের আউটপুট পাওয়ার জন্য আমরা এইভাবেও html কোড লিখতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো এটি ছিল আমাদের গ নাম্বারের উত্তর এই কুমিল্লা বোর্ডের। তো ঘ নম্বরের প্রশ্নটির আমি পরে ক্লাসে আলোচনা করার চেষ্টা করবো। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।